চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের দশ নম্বর অঙ্ক। বিগত ভিডিওতে আমরা নয় নম্বর অঙ্ক আপলোড করেছি, আজকে আমরা দশ নম্বর অঙ্কটা করব। দশ নম্বর অঙ্ক শুরুতে দেখি আমরা দেওয়া আছে m plus one by m equal to হলে প্রমাণ করো যে m power four plus one by m power four equal to. এটা প্রমাণ করতে বলছে। আমরা কি left hand side right hand side আমরা প্রমাণ করতে হবে। তাহলে সমাধান যাই। সমাধান দেওয়া আছে শুরুতে, দেওয়া আছে কি দেওয়া আছে m plus one by m equal two, এটা আমাদের দেওয়া আছে। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে কাজ করবো, যেহেতু দুইটা পক্ষ দিছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড। আর লেফট হ্যান্ড সাইডে কাজ করবো, left hand side equal m power four plus one by m power four. যেহেতু পাওয়ার ফোর এর কোনো সূত্র আমাদের নেই, সেক্ষেত্রে আমাদের এটা কি করতে হবে, ভাঙাইতে হবে। কিভাবে করবো এটা আমরা এম স্কয়ার তার whole square plus one by m square তার হোল স্কয়ার, তারপর কি স্কয়ার স্কয়ার গুণ করলে দুই দুই গুণ করলে চার হয়, m power four plus one by m power four, এটা আমাদের তাই আসতেছে। এবার এই অংশটাকে যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A square plus B square সূত্র পড়ে গেছে। আমরা কি জানি A square plus B square সূত্র কি, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B. তাহলে আমরা যাই এ প্লাস বি তার whole square minus two A B. আমাদের A square plus B square সূত্র পড়লো এটা, আমরা এটা কাটতে পারি। এখন আমরা করতে পারি কি, ভিতর যে অংশটা আছে এই অংশটা এক সূত্র ফালাবো না, এটাকে এ ধরি এটাকে বি ধরি, A square plus B square, only ব্র্যাকেটের ভিতর অংশটাকে, ব্র্যাকেটের বাইরের অংশ আমরা যাবো না, শুধু ব্র্যাকেটের ভিতর অংশকে আমরা তাহলে A square plus B square সূত্র ফেলাতে পারি। তাহলে A square plus B square সূত্র কি, যে দেখেন প্লাস আছে আমরা প্লাসেরটাই থাকবো, আর মাইনাসেরটা যাবো না। তাহলে m plus one by m, তাহলে এ প্লাস বি তার whole square minus two A B, শুধু ভিতর অংশ করলাম এবং ভিতর বাইরে যে হোল স্কয়ার আছে এর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার প্রয়োগ করলাম। এবার মাইনাস টু মাইনাস টু দিয়ে দিলাম।
এবার m plus one by m এর মান দেওয়া আছে টু, তাহলে টু স্কোয়ার মাইনাস টু এটা কাটা যাবে, তার হোল স্কোয়ার টু whole square আছে মাইনাস টু, টুকে যদি স্কোয়ার করি ফোর আসে, ফোর মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, এবং পরের লাইনে ফোর থেকে টু গেলে থেকে টু থাকে, তাহলে টু স্কোয়ার মাইনাস টু, তাহলে টু দুইকে যদি আমরা স্কোয়ার করি টু স্কোয়ার ইকুয়াল আসে কত? Four minus two equal two, এবং রাইট হ্যান্ড সাইডে মান আছে আমার টু, তাহলে আমার লেফট হ্যান্ড সাইডে মানটা আসলো টু এবং রাইট হ্যান্ড সাইডের মান টু, তাহলে দুটো আমাদের মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং রাইট হ্যান্ড সাইড, তাহলে পরবর্তী লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা কি লিখে দেবো প্রুফড, অথবা আমরা লিখতে পারি প্রমাণিত, এটা লিখলেও আমাদের হবে। ধন্যবাদ। আমাদের আরো অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব বা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।